শুভ সকাল, কেমন আছেন সবাই? আজকে আমার গন্তব্য গাজীপুর পার হয়ে বাঘের বাজার, যেটা মাওনা এবং গাজীপুরের লাস্ট বর্ডার। আমি আমার গন্তব্যে পৌঁছানোর জন্য প্রতিদিনকার মতো মেট্রো রেলের সাহায্য নিয়েছি। তো ভোরবেলা মেট্রো রেলে চড়ার আনন্দটা একটু অন্যরকম, ভিড় কম থাকে, চারদিকে পরিবেশটা সুন্দর। যেহেতু এখন শীতের শুরু, তো ভোরের রোদের যে আমেজটা, এই আমেজে কুয়াশা এবং রোদের যে তাপ, দুটোই খুব ভালো লাগে। তো মেট্রো রেল দিয়ে যেতে যেতে উত্তরার যে সৌন্দর্য এবং দিয়াবাড়ির যে রাজউকের প্লটগুলো হয়েছে, ফ্ল্যাটগুলো হয়েছে, এগুলোর চারপাশে যে নৈসর্গিক সৌন্দর্যটা আছে এটা বেশ উপভোগ্য। যারা উত্তরা থাকেন তাদের জন্য এই নৈসর্গিক সৌন্দর্যটা মহান সৃষ্টিকর্তার একটি অনুদান। এটার জন্য সকলে আসলে শুকরিয়া জ্ঞাপন করা উচিত। যাই হোক, আমরা গন্তব্যে পৌঁছানোর জন্য উত্তরা উত্তরে নেমেছি। উত্তরা উত্তর থেকে আমি আজমপুর হয়ে আমি আমার গন্তব্যে পৌঁছাবো। আমাদের একটি অফিসিয়াল মিটিং আছে আজকে, এবং এই মিটিংয়ে যাওয়ার জন্য আমি যে পথ অবলম্বন করেছি এবং যে ট্রান্সপোর্ট ইউজ করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। উত্তরা উত্তর থেকে যারা আজমপুর হয়ে, গাজীপুর হয়ে কিংবা ঢাকার বাইরে যেতে চান, উত্তরা উত্তর থেকে আজমপুর পর্যন্ত সহজ বাহন হচ্ছে অটোরিকশা অথবা পায়ে চালিত রিক্সা। যেহেতু পায়ে চালিত রিক্সা একটু ধীর গতিতে চলে, সেক্ষেত্রে অটোরিকশার খুবই ভরসাযোগ্য। তো নামমাত্র ভাড়া কিংবা রেগুলার যে ভাড়াটা আছে, এই ভাড়ায় উত্তরা উত্তর থেকে আজমপুর পর্যন্ত একটা নির্দিষ্ট ভাড়া, এবং এই নির্দিষ্ট ভাড়ার আবার তিনটি ভাগ আছে। সকালবেলা যারা অফিস টাইমে বের হন তাদের জন্য ওই সময়টাতে এক ধরনের ভাড়া, অফিস টাইমের পরে মানে সকাল 11টার পরে থেকে নিয়ে দুপুর 3টা পর্যন্ত এক রেটের ভাড়া, এবং 3টার পর থেকে নিয়ে রাত 8টা পর্যন্ত আবার সেই সকাল অফিসের যে ভাড়াটি সেই একই ভাড়া।
এই পথে যারা নিয়মিত যাতায়াত করেন তারা খুব ভালোভাবেই জানেন যে ভাড়াটা কত আসে কিংবা কীভাবে নেয়। এটা আমি এখানে ডিসক্লোজ করছি না। আমরা আজমপুর নেমেছি। আজমপুর থেকে গাজীপুর মাওনা অবধি যে বাসগুলো যায়, যেটা ময়মনসিংহ পর্যন্ত পৌঁছে, সেরকম একটি বাসে আমরা ভাড়া নেগোশিয়েট করে উঠে পড়ি। এবং যারা আমার আজকে ভিউয়ার্স আছেন তাদের জন্য বলে রাখছি, এই ধরনের বাসগুলোতে ঢাকা থেকে যখন আপনারা ঢাকার বাইরে যাবেন, গাজীপুর, মাওনা কিংবা ময়মনসিংহ যাবেন, উত্তরা থেকে যে গাড়িগুলো প্যাসেঞ্জার পিক করে ওই বাসগুলোতে মোটামুটি খালি সিট পাওয়া যায়। এই বাসগুলো মহাখালী থেকে ছেড়ে আসে। তো পছন্দসই যে বাসগুলোতে আপনারা উঠবেন সেখানে ভাড়া একটু দরদাম করে নেবেন এবং মাওনা অবধি যেতে বেশি সময় লাগে না। এই বাসগুলো খুবই দ্রুতগামী বাস এবং সার্ভিসও ভালো। আমরাও সেরকম একটি বাসে উঠে বসেছি। বাসটি গাজীপুর যেতে যেতে যে পরিমাণ ট্রাফিক আমরা পেয়েছি, ওই ট্রাফিক আমি আর এখানে উল্লেখ করছি না। আমি চেষ্টা করেছি ট্রাফিকটা কাটিয়ে বাস যখন হাইওয়েতে চলছে ওই ভিডিওটা করার জন্য চেষ্টা করেছি এবং চেষ্টা করেছি বাসের ভেতর থেকে ভিডিওটা করার জন্য, কারণ ভিডিও করার সময় দেখা গেছে যে ছিনতাইকারী আছে, যে ছিনতাইকারী লাফ দিয়ে কিংবা যে কোনো পর্যায়ে যেভাবেই হোক মোবাইল ছিনতাই করে নিয়ে যেতে পারে। তো এটা একটা আশঙ্কা থেকেই থাকে। আমি সবাইকে অনুরোধ করব, যারা এই ধরনের ভিডিও করবেন তারা খুব বুঝে শুনে এবং সেফলি ভিডিও করার চেষ্টা করবেন। আমরা গাজীপুর শেষ করে যখন হোতাপাড়া দিয়ে যাচ্ছি, হোতাপাড়া আসলে বিখ্যাত হচ্ছে টাইলস ফ্যাক্টরির জন্য। আমি টাইলস ফ্যাক্টরি ভিডিওটা করিনি। আমি চেষ্টা করেছি হোতাপাড়া থেকে শুরু করে বাঘের বাজার অবধি যাওয়া পর্যন্ত গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় কিংবা যে গাজীপুর যে অভয়ারণ্য আছে এগুলোর বাহ্যিক যে সৌন্দর্যটা, এটা ভিডিও করার চেষ্টা করেছি। এই ভিডিওটা যখন করছিলাম তখন আসলে নির্মল বাতাস এত ভালো লাগছিল, কারণ এই বাতাসে কোনো প্রকার ধুলাবালি নেই, আর ধুলাবালি থাকলেও সেই পরিমাণ আসলে পরিবেশ দূষিত হয় না, কারণ এখানে প্রচুর সবুজের সমারোহ। তো হোতাপাড়া থেকে আমরা মোটামুটি প্রায় 1.5 ঘন্টার একটা জার্নি ছিল, 1.5 ঘন্টা থেকে 1.75 ঘন্টা লেগেছে আমাদের বাঘের বাজার পৌঁছাতে। বাঘের বাজার থেকে আমরা আমাদের যে গন্তব্যস্থল, আজকে আমরা যেখানে মিটিং করতে এসেছি, এটা একটি খুব নামকরা গার্মেন্টস বাংলাদেশের মধ্যে, সুনামধন্য একটা গার্মেন্টস।
তো এই গার্মেন্টসে ঢোকার সময় আমি চেষ্টা করেছি যতটুকু পারি ভিডিও করার, কারণ যতটুকু আমার অনুমতি ছিল। এই গার্মেন্টসটা চারদিকে এতটা সবুজ এবং গার্মেন্টসের সামনের দিকে খুব সুন্দর করে বাগান করা, ওখানে গৃহপালিত পশু আছে, বিভিন্ন ফলের বাগান আছে, নামাজের জন্য অজু করার ব্যবস্থা আছে এবং সিকিউরিটি সিস্টেমটা এত ভালো এবং ভিতরকার পরিবেশ এত সুন্দর, এতটা পরিষ্কার পরিচ্ছন্ন। খুব কম গার্মেন্টসে এরকম দেখা যায়, খুব কম গার্মেন্টস কমপ্লায়েন্স মেনটেন করে। বাট বাংলাদেশ আসলে এখন সব দিক থেকে কমপ্লায়েন্স মেনটেন করে, যে কমপ্লায়েন্সটা গার্মেন্টসের জন্য খুবই জরুরি। আর আমরা যখন এই গার্মেন্টসটা ভিজিট করছিলাম, আমাদের যে ফ্লোরে কাজ ছিল সেই ফ্লোরের কিছুটা ভিডিও আমি করতে পেরেছি। মিটিং শেষ করে যখন আমরা বেরোচ্ছিলাম, আমার চোখে পড়লো গার্মেন্টসের পিছনের দিকটায় খুবই অনেক নানা ধরনের ফলমূলের গাছ এবং খুবই সবুজ, যেটা আসলে গার্মেন্টসের যে পরিবেশটা, এই পরিবেশটাকে খুবই সৌন্দর্যমণ্ডিত করে এবং গার্মেন্টসের যে প্রায়োরিটি কিংবা প্রপার্টিজ, এটাকে খুব ভালোভাবে হাইলাইটস করে। আমার ভীষণ ভালো লেগেছে। আমরা 2 ঘন্টা এই গার্মেন্টসে মিটিং করে ফিরতি পথে বাঘের বাজার থেকে চেষ্টা করেছি ময়মনসিংহ থেকে যে বাসগুলো আসে সেগুলোতে কন্ট্রাকচুয়াল ভাড়াতে উঠে যাওয়ার চেষ্টা করছিলাম। এখানে আসলে ময়মনসিংহ থেকে যে বাসগুলো ছেড়ে আসে তখন সিটটা পাওয়া যায় না তেমন, দাঁড়িয়ে থাকতে হয়। একটাই সুবিধা, সেগুলো হচ্ছে এই বাসগুলো খুব দ্রুতগামী এবং খুব স্টপেজ তারা তেমন পিক করে না, তারা চেষ্টা করে সরাসরি ঢাকামুখী চলে যেতে এবং দাঁড়িয়ে থাকলেও মোটামুটি এই বাস জার্নিটা একটু কমফোর্টেবল, দুই ঘন্টা খুব আরামে চলে যায়। আমরা যখন রওনা দিয়েছি তখন অলমোস্ট অনেকটাই অন্ধকার হয়ে গেছে। ঢাকা মুখে যখন আমরা ঢুকছিলাম টঙ্গীর আগ পর্যন্ত বেশ কিছুটা আমরা ট্রাফিক জ্যাম পেয়েছি এবং এই ট্রাফিক জ্যাম আসলে বাংলাদেশের জন্য কতটা নাজুক, আমরা যারা প্রতিদিন অফিস করছি, বাসা থেকে অফিস কিংবা অফিস থেকে বাসায় যাতায়াত করছি, আমাদের জন্য কতটাই সময় ক্ষেপণ করে এটা আসলে বলার অপেক্ষা রাখে না, এটা আমরা সবাই জানি।
তারপরেও ঢাকার অভ্যন্তরে বেশ কিছু জায়গায় আমরা দেখেছি, যেটা আমি গত ব্লগে বলেছিলাম যে অনেকটা জ্যাম মুক্ত করা হয়েছে। শাহবাগ, ফার্মগেট, কারওয়ান বাজার, তারপরে হচ্ছে মিরপুর, পল্টন, এসব এলাকায় অনেক জায়গায় কিন্তু এখন অনেকটাই জ্যাম মুক্ত করা হয়েছে। আর ঢাকা শহরে যখন আসলে জ্যাম মুক্ত করা হয়েছে, আশা করব টঙ্গী, গাজীপুর যেগুলো ঢাকার বাইরের দিকে যে রাস্তাগুলো আছে এগুলো আস্তে আস্তে ট্রাফিক মুক্ত হবে অনেকটা। যাই হোক, আমরা যখন ফিরছি, ফেরার পথে সেই আজিমপুর হয়ে আমরা উত্তরা উত্তর হয়ে আমি আমার বাড়িতে পৌঁছাবো। চেষ্টা করেছি সেভাবে, যেভাবে সকালবেলা যেভাবে মিটিংয়ে গিয়েছি সেই ফিরতি পথও একইভাবে বাড়ি ফেরার জন্য। বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আমি চেষ্টা করেছি আজকে আমি আমার দৈনন্দিন যে কাজগুলো সেই কাজগুলো শেয়ার করার জন্য। আমার ব্লগগুলোই হচ্ছে আমি প্রতিদিন যে কাজটা করছি, কিংবা কোথাও যাচ্ছি, কিংবা কোথাও ভিজিটে যাচ্ছি, মিটিংয়ে যাচ্ছি, অফিসিয়াল কোনো কাজে যাচ্ছি, কিংবা আমি আমার ব্যক্তিগত কোনো কাজে যাচ্ছি, সেই কাজগুলোর যে অংশটুকু এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটাই আমার আনন্দ। এবং আপনারা যখন থামস আপ দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি আমার আনন্দটা আপনাদের সাথে আরো বেশি করে শেয়ার করতে পারবো। ধন্যবাদ সবাইকে।